আজ আমরা এসেছি সাহাপুর ভারত সেবাসঙ্ঘ আশ্রম। এই ভারত সেবাসঙ্ঘ আশ্রমের যে প্রবেশদ্বার তা খুব সুসজ্জিত। আস্তে আস্তে আমরা ভিতরে যাচ্ছি এবং মন্দিরের মন মূল মন্দিরের প্রবেশ করব। প্রচুর লোকের সমাগম এই ভারত সেবা আশ্রমে হয় বাসন্তী পূজা উপলক্ষে। এখানে নবমীর দিন মহাযজ্ঞ অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে প্রতি বছরই। নবমীর দিনও প্রচুর ভক্তদের সমাগম হয়। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে ভারত সেবা আশ্রমের ধর্মীয় সমস্ত রকমের বই এবং স্টিকার, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আমরা এবার মূল মন্দিরের ভেতরে ঢুকলাম। প্রথমেই বাবা মহাদেব বিরাজ করে বসে আছে এক প্রান্তে এবং ঠিক মহা মহাদেবের পাশে আছে ভারত সেবা সংঘের প্রতিষ্ঠা স্বামী প্রণবানন্দ মহারাজ। প্রণবানন্দ মহারাজের যে মূর্তি উন্মোচন হয়েছে তা খুবই সুসজ্জিত এবং ঠিক তার পাশে রয়েছে বাসন্তী পূজা, দুর্গা পূজা যাকে বলা হয়। এই বাসন্তী পূজা উপলক্ষেই এই প্রতি বছরই ভারত সেবা আশ্রমে জাঁকজমকপূর্ণ মেলা আয়োজন হয় এবং তা প্রতিদিন মহাপ্রসাদেরও আয়োজন থাকে। দুপুরে তা আয়োজন থাকে মহাপ্রসাদ। এই যে ভারত সেবা আশ্রমের মূল মন্দিরের ভেতরের অংশ। আমরা অষ্টমীর দিন গিয়েছিলাম, তার জন্য হয়তো একটু ভিড় কম আছে। নবমীর দিন প্রচুর ভক্তের সমাগম হয়।
তারই কিছু আমরা ভিডিও তুলে ধরার চেষ্টা করছি।
কিন্তু জাগতিক দিকের মতো, জাগতিক মানুষের মতো লৌকিকতার পথ কিন্তু তাদের প্রাপ্তি অভিলাষ নেই।
এবং আশ্রমের মিডিল মাঠে ধর্মীয় আলোচনা সভা হয়।
তারা আমাদের যে কষ্ট, আমাদের যে বেদনা, আমাদের যে যন্ত্রণা, সেইগুলোকে অনুভব করার জন্য সবসময় উদ্গ্রীব থাকে।
প্রতিদিনই এই ধর্মীয় আলোচনায় বিভিন্ন ভারত সেবা
আসলে আমাদের
পুলিশের সেখানে সমস্ত পুলিশদের মেরে মারা হয়েছে, তাদের গাড়িকে ভাঙচুর করা হয়েছে, নদীর মানে প্রবাদে ফেলে দেওয়া হয়েছে।
আশ্রমের মহারাজরা এইখানে এই মঞ্চেই বক্তব্য দেয় এবং ধর্মীয় আলোচনা হয়।
সেখানে পুলিশকে পর্যন্ত সাসপেন্ড করেছে এই গভর্নমেন্ট। আপনারা জানেন, বিষ মদ খেয়ে আমার মগরাহাটে বিষ মদ খেয়েছিল, বেশ কিছুদিন আগের কথা বলছি। সে বিষ মদ খেয়ে তাদেরকে, যারা বিষ মদ খেয়ে, যারা মদ খেয়ে সমাজকে কলুষিত করছে, যাদেরকে যুব সমাজকে একটা অধঃপতনের দিকে ঠেলে দিচ্ছে, তাদেরকে আমাদের এই বর্তমান সরকার এক লাখ দু লাখ করে টাকা দিচ্ছে।
বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠানও হয় এই মঞ্চেই। বিভিন্ন লাঠি লাঠি খেলা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা ধর্মীয় অনুষ্ঠানই এই মঞ্চেই উপস্থাপিত হয়।
আজকে ভগবান, আমাকে লজ্জা লাগে বর্তমান সরকারের যেভাবে একটা শ্রেণী, অনেক অনেক উদাহরণ রয়েছে, আপনারা এগুলো আপনারা ভালোভাবে জানেন। এই মঞ্চটা সেই মঞ্চ নয়, কিন্তু আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি কেন, বর্তমানে আমাদের হিন্দুদেরকে একটু সাবধান হতে হবে, একত্রিত হতে হবে। আচার্য স্বামী, আমি যে কথাগুলো বলছি এটা কোনো সাম্প্রদায়িক কথাবার্তা নয়, এটা কোনো রাজনৈতিক কথাবার্তা নয়, এটা হচ্ছে আমাদের অস্তিত্ব রক্ষা করার লড়াই। আজকে সেই দিন এসেছে বন্ধু, আগামীকাল আমাদের লজ্জা হয় ভগবান রামচন্দ্রের জন্মদিন যেটা আমরা পালন করি, আজকে আমার এই বাংলার মধ্যে ভগবান রামচন্দ্রের উৎসব পালন করার জন্য হাইকোর্ট থেকে অনুমতি দিতে হচ্ছে। এই আমার বাংলা। আজকে আমাদের এই বাংলা, এই মালদা আশ্রম যতদিন না চলছে, ঔরঙ্গাবাদ আশ্রম পূজ্য হিরণময় স্বামীজি বা স্বামীজি তারা বাসন্তী পুজো।